হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে ভিডিওটা অনেক লেট করে শুরু করলাম, কারণ সকালে উঠে কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে ছেলেকে রান্না করে দিলাম, ও খেয়ে স্কুলে গেল। তারপর আমি গেছিলাম রেশনে, রেশন তুলে আসলাম। তারপরে আবার বাজারে গেছিলাম, বাজার থেকে কিছু কেনাকাটা ছিল টুকিটাকি, সেইগুলো নিয়ে আসলাম। তো তারপর এখন এসে হাত পা ধুয়ে দুপুরে পুজো দিলাম, পুজো দিয়ে এখন রান্না চাপালাম। রান্না সেরকম কিছুই করবো না, চলো তোমাদের দেখিয়ে দেবো। তো যাই হোক, দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার না প্রচুর ঠান্ডা লেগেছে, মানে নাক পুরো দুই নাক পুরো জাম, প্রচুর ঠান্ডা লেগেছে, খুব কষ্ট হচ্ছে ঠান্ডায়। তো চলো দেখতে থাকো, দিনটা শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি পুজো দিয়েছি, আর এটা সকালের পুজো না দুপুরে, ঠিক আছে? সকালের পুজো দিয়ে আমার খুব তাড়া ছিল, তোমাদের দেখাতে পারিনি, ওই জন্য দুপুরে পুজো দিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এবার প্রসাদ তুলবো। দেখো আমি বাজারে গেছিলাম, এই যে মুড়ি আনলাম, বিস্কুট, শুকনো লঙ্কা, তেল আনলাম আর ডিম এনেছি। আর এদিকে এনেছি ঠাকুরের জন্য তেল, ধূপকাঠি আর বাতাসা। তো চলো এগুলো এবার গুছিয়ে নেই। দেখো আমি দুপুরে ভাত চাপিয়ে দিয়েছি, আর ডাল সিদ্ধ, এর ভিতর আলু আছে, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ করব। এই যে ডাল আলু সিদ্ধ আর ভাত, আর যখন খাবো তখন ডিমের অমলেট বা পোস্ট করে নেব। ও পারছি না, মানে প্রচুর ঠান্ডা লেগেছে তো আমার খুব কষ্ট হচ্ছে আজকে। তো চলো এই করে নিই, তারপরে খাবো। আর ছেলে স্কুলে গেছে, ঠিক আছে? চলো হয়ে গেছে। এই যে হাঁড়িতে ভাত একদম গরম গরম এখনই নামালাম। আর এই যে ডাল আর আলু সিদ্ধ, ঠিক আছে? আর এই ডিমের মানে পেঁয়াজ টেয়াজ দিইনি, এমনি পোস্ট করতে গিয়ে এপিঠ একটু উল্টে নিয়েছে, আর একটা শুকনো লঙ্কা নিয়েছে, একটু তেল তুলে নিয়েছি। আমি এখন খেয়ে নেবো, ছেলে আসলে তারপরে, ও তো দেরি আছে, স্কুলে গেছে, তো আমি খেয়ে নিই, চলো, আমার খুব খিদে পেয়েছে। তো যাই হোক, আমি বাসন ধুতে চলে এসেছি, আর চা খেয়েছি, আর দুপুরে খেয়েছিলাম, ওই সব বাসন ধুতে এসেছি। খাওয়ার পর অনেকক্ষণ রেস্ট নিয়েছি, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছে, তো নাক ফাক সব জাম হয়ে গেছে, নাকে নাকে কথা হচ্ছে। তো যাই হোক চলো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে অন্য কাজ আর শেয়ার করিনি, বা শুধু বাসন ধোয়াটাই শেয়ার করলাম তোমাদের সাথে, আর রান্নাও তো আজকে সেরকম করিই নি। তো চলো যাই হোক, আমার বাসন ধোয়া হয়ে গেছে। তো দেখো আমার বাসন মাজা হয়ে গেছে, তো চলো রেখে আসি এবার ওই ঘরে। দেখো রাতের রান্না চাপিয়ে দিয়েছি। রান্না বলতে ভাবলাম আলু চচ্চড়ি করবো, ছেলে বললো আলু চচ্চড়ি খাবে না, ওই জন্য মুসুরির ডাল সিদ্ধ বসিয়েছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে দিলাম, এই দিয়েও রুটি খাবে। আটাও মাখা হয়ে গেছে, রুটি হবে, আর এই যে মুসুরির ডাল সিদ্ধ দিয়ে ও খাবে। তো চলো তো দেখো এই যে রুটি করেছি, আর এই যে মুসুরির ডাল বললাম না, পেঁয়াজ দিয়ে যে ঘন করে করেছি, ঠিক আছে? এই যে এটা দিয়ে রুটি খেতে ভালোই লাগে। পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর করেছি ভুজিয়া। এই হচ্ছে রাত্রের খাওয়া। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নেই। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি এখন এই বসে আছি, অনেকক্ষণই বসে আছি, মোবাইল দেখছিলাম, ভিডিওটা শেষ করা হয়নি। রাতে খাওয়া হয়ে গেছে, রাত্রে কি খেয়েছি তোমাদের দেখিয়ে দিয়েছি, আর খেয়ে বাসন রেখে দিয়েছি, আর এটুটা মুছে রেখেছি। বিছানা এখনও হয়নি, আমি শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। তো ভিডিওটা শেষ করতে আসলাম, ভিডিও শেষ করে তারপর এডিট করবো। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.